মাত্র দুই লাখ আশি হাজার টাকা R one five version three আছে, একুশের মডেল, কেউ পারবে দিতে? সম্ভব না, সম্ভব না, সম্ভব না। এটা মিয়া মাত্র বরাবর তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ, তিন লাখ দশ।
আরে তিন লাখ পাঁচ হাজার টাকা official R one five version three. মাসে মাসে চার লাখ, চার লাখ বিশ, আর আমরা বেশি মাত্র তিন লাখ টাকা R one five version three, মাত্র তিন লাখ টাকা।
বাইক বেচতে আইছেন না সাইকেল বেচতে আইছেন?
আরে মামা আজকে বাইক বেচতেই নেই, আজকে বাইক নামে খালি সাইকেল বিক্রি করব মনে করো। একটা কথা কি, কম দামে বাইক দিলেই যে বাইকটা খারাপ হবে কোনো কথা আছে?
না না,
কোন বইতে লেখা আছে? তাহলে চিন্তা করে লাভটা কোন জায়গায়? একবার আয়না কিনলে গিয়া বুঝি না তো কিছু। দুই হাজার একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, পারলে কেউ দিয়া দেখাই দিও। আজকে বাইকের দাম যেই দামে দিয়ে সোজা হিসাব, যদি কেউ পারো আমারে চ্যালেঞ্জ করে পারলে দেখাই দিও।
ওকে।
ছাপ্পান্ন সিরিয়ালের আর ওয়ান ফাইভ বাষট্টি মাত্র তিন লাখ টাকা।
আমার আজকে ভিডিও করতে লজ্জা লাগবে।
আরে দাম হলে আজকে খালি এক্সের নতুন দামের মতন নাকের ভিতর নুমাল দেওয়ার লাগবো। তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা ইউরো কালার GSxr, দশ বছরের কাগজ করা গাড়ি মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। কথাই আছে না ভাই, যদি চার দামে কেউ কফি দেয় তাহলে কে না ভাই গ্রহণ করে? কোন তোমারে এক কথাই চার দামে কফি পাবেন। নব্বই হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই আজকে না কথা বাড়াই, চলে যায় মূল্যবান ভিডিওতে। এটা শুধু গল্প না, এটা বাস্তব। এটা শুধু ফারুক ভাইয়ের মুখের কথা না, প্রমাণ করে হাতে কলমে আজকের এই ভিডিওতে বাইকের দাম কেমনে কমাইতে হয় বা কতটা কমে বাইক পাওয়া যায়, আর এত কমেও যে বাইক পাওয়া যায়, এই ভিডিওটা না দেখলে আপনি কখনো বুঝতে পারবেন না। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখেন, আগে পাইকারি হারে ভিডিওটা শেয়ার করেন, কারণ আজকের ভিডিও সব থেকে সেরা একটা ধামাকা অফার হতে যাচ্ছে। এটা এত সুন্দর একটা বাইক, এত সুন্দর একটা কালার, এত সুন্দর গর্জিয়াস, এই বাইকের দাম বলে মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই হাজার।
মাথাটা হ্যাং হয়ে যায় না, মাথাটা খারাপ হয়ে যায় না?
হ্যাং মানে পুরোই হ্যাং। আবার জিগায়
এই একটা বাইক মাত্র দুই লাখ পঁচানব্বই থেকে ইন্ডিয়ান ভার্সন ডয়চে লেবেস R one five version three মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকায়। খাইছে আমারে, আমি তো পাগল হয়ে যাবো আজকে দেখা যায় বাইকের দাম কইতে কইতে। আসেন আসেন আইসা যান। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, B S six, R one five version three, thunder grey colour, মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা R one five version three আছে, একুশের মডেল।
দুই লাখ আশি হাজার টাকা,
কেউ পারবে দিতে? সম্ভব না, সম্ভব না, সম্ভব না এটা মিয়া। R one five version three Indian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সিক্স, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় R one five version three, মাত্র তিন লাখ টাকায়।
মাত্র তিন লাখ। বাইক বেচতে আইছেন না সাইকেল বেচতে আইছেন?
আরে মামা আজকে বাইক বেচতে নেই, আজকে বাইক নামে খালি সাইকেল বিক্রি করবো মনে করো, সব বাইসাইকেল বিক্রি করবো আজকে বাইক নামে।
কাম তো হেঁটেই দেখতে।
আরে দেখো না সামনে আরো খেলা আছে।
আচ্ছা লাগান।
R one five version three official bike, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ, তিন লাখ দশ, মার হাবা মার।
আরে তিন লাখ পাঁচ হাজার টাকা official R one five version three. এরপরে আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, price হলো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় বাইশের model R one five version three, colour করে কালা।
তিন লাখ ষাট। আমার আজকে ভিডিও করতে লজ্জা লাগবে।
আরে দাম হলে আজকে খালি এক্সের নতুন জামের মতো নাকের ভিতর নুমাল দেওয়ার লাগবো। আজকে বাইকের দাম এমনটা কমান কমান সোজা হিসাব। দুই হাজার একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, পারলে কেউ দিয়া দেখাই দিও আজকে বাইকের দাম যেই দামে দিব সোজা হিসাব।
ওকে,
যদি কেউ পারো আমারে চ্যালেঞ্জ করে পারলে দেখাই দিও। ছাপ্পান্ন সিরিয়ালের আর ওয়ান ফাইভ বাষট্টি মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় ছাপ্পান্ন serial R one five বাষট্টি Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা।
মাত্র তিন লাখ। আবার যে আর ওয়ান ফাইভের নাম লাগে কইবেন সাইকেলের দাম।
আরে I am sorry, really really very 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 sorry. হ্যাঁ এর পরে R one five version three Indonesian version, colour ঘরে কালা, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা পরে তিন লাখ সত্তর।
ওরে মামা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা দিছি।
মাইরা লাইছে রে, মাইরা লাইছে।
এরপরে Indonesian R one five version three বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian R one five version three.
তিন লাখ পঞ্চাশ। তাও আবার বাম্বল বি।
এরপরে আছে R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি।
মানুষে বেচে চার লাখ, চার লাখ বিশ, আর আমরা বেশি তিন লাখ আশি হাজার টাকা।
আহা
শোনো একটা কথা কি, কম দামে বাইক দিলেই যে বাইকটা খারাপ হবে কোনো কথা আছে?
না
কোন বইতে লেখা আছে?
না,
তাহলে চিন্তা করে লাভটা কোন জায়গায়? একবার আয় না কিনলে গিয়া বুঝি না তো কিছু। হ্যাঁ, চিন্তায় ঢোকে না। আচ্ছা ঠিক আছে, ঢুকবো এনে, সমস্যা নাই, একজনে লইয়া যাবো আর একজনে আফসোস করবো, এই তো ব্যাপারটা নাকি?
এইটাই বিষয়, এইটাই।
হ্যাঁ, next Bumblebee R one five version three Indonesian, Bumblebee R one five Indonesian version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা Bumblebee R one five Indonesian version three.
তিন লাখ ষাট। আচ্ছা,
এরপরে আছে R one five version three, R one five version three Indonesian version, একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়িটা মডেল ইয়ার মনের ভুলে থুকুমুকু, সরি বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের model R one five version three, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ইলিশ মাছের দাম।
আরে বেটা, চাক্কার আন্তরা মোস্টটা পর্যন্ত কারণে দেখে যে মোস্টটা এমন আছে দেখছো, তার মানে গাড়িটা একেবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশন, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান বাইশের মডেল ভার্সন থ্রি।
আচ্ছা,
আয়ন ভাই কিছু বলবেন দাদা? R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
আরে বাজান, এম এর ফিল লইব মানে চালাইব তুফানের মতন ইন্দোনেশিয়ান ভাই। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, একদম জিএস এক্সআর বাইশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিএস এক্সআর ও ইউরো কালার হলুদিয়া টিয়া, মাত্র প্রাইস তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা ইউরো টিয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এই ইউরো কালার একেবারে G S X super fresh condition, মাত্র প্রাইস হলো কত?
তিন লাখ বিশ। আচ্ছা, কত?
এই মাত্র প্রাইস হলো তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা euro colour G S X R, euro colour G S X R দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
আরে আর একটা আছে ব্লু কালার জিএস এক্স আর বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, একদম আনটাচ ইঞ্জিন, প্রাইস হলো তিন লাখ বিশ হাজার টাকা, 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 এবিএস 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 এবিএস, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, চলবো দৌড়াইবো।
মানে যেটা আছে সেটাই তিন লাখ বিশ। দৌড়াইব।
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha M T fifteen, মাত্র তিন লাখ টাকা, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ, দুই লাখ পঁচানব্বই।
বাইশের মডেল ইয়ামা এমটি ফিফটিন ইন্ডিয়ান, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
W G B edition Indonesian version, version three, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian R one five version three, মাত্র প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ার R one five version three.
তিন লাখ আশি। আচ্ছা,
এরপরে আছে R one B four Indian version দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এই বাইকটার কত? চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ।
ভাই রে ভাই, লালে লাল, একেবারে পুরো টাটকা লাল, কড়া লাল, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা আর ওয়ান বি ফোর।
পুরাই লালে লাল।
এরপরে আছে যে R one B four, R one B four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ। আচ্ছা,
তার পাশাপাশি আছে red colour R one B four.
কই রেড কালার? তো ব্ল্যাক কালার।
আরে বাবা, ব্ল্যাক করা হয়েছে, যার কারণে বলা হয়েছে রেড কালার।
ও আচ্ছা, বুঝেই কর।
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায় R one B four B three দামে পাইতেছেন আর ওয়ান বি ফোর মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই। বিপদ মারহাবা।
তার পাশাপাশি আছে গ্রেজিবেলি, ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ, গ্রেজিবেলি Indonesian R one B four পাচ্ছেন দশ বছরের কাগজ করা গাড়ি মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা পাচ্ছেন গ্রেজিবেলি ইন্দোনেশিয়ান।
চার লাখ সত্তর, দশ বছরের কাগজ।
পাশাপাশি Indian B four, Indian version R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর মাত্র প্রায় চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় R one B four Indian version dual channel A B S মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ। আচ্ছা,
এরপরে আছে Indonesian Yamaha MT fifteen, Indonesian Yamaha MT fifteen দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, version two Indonesian Yamaha MT fifteen মাত্র প্রাইস দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন।
দুই লাখ আশি। আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল, ব্ল্যাক কালার, কালার ঘরে কালার, আর ওয়ান বি ফোর দুই হাজার তেইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা R one B four Indian version, dual channel A B S, colour ঘরে কালার, দুই হাজার তেইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর,
তার পাশাপাশি আছে আপনার R one B four B S seven, R one B four B S seven সাদা ঘোড়া, একেবারে পুরো টাটকা সাদা ঘোড়া, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one B four B S seven চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর। চার রূপালী।
তারপরে আছে যাই আপনার এখানে চার চারটা পদ্মা টাটকা রূপালী ইলিশ। কারণ ভাই ইলিশের কিন্তু এখনই সিজন, আর এই সিজনে আপনি যদি ইলিশ খাইতে না পারেন তাহলে কিন্তু ইলিশের স্বাদটা আপনি নিতেই পারবেন না। ভাই রে ভাই, যেমন বাইকের চেহারা তেমনি একেবারে কম দামে বাইক, মানে এটা অকল্পনীয়। কথাই আছে না ভাই, যদি চার দামে কেউ কফি দেয় তাহলে কে না ভাই গ্রহণ করে কোন তোমারে? এক কথাই চার দামে কফি পাবেন। R one M B S seven, R one M B S seven দুই দুইটা দেখতেই আছেন এই পাশে, দুইটাই তেইশের মডেল, দুইটাই দুই বছর করে পেপারস। আর এই R one M B S seven Indian version dual channel A B S, Indian version dual channel A B S, R price থাকবে মাত্র আমাদের কাছে চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর B S seven R one M B S six R one M B S six Indian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one M B S six Indian version dual channel A B S। তার পাশাপাশি পাবেন R one M Indonesian version তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Indonesian R one M dual channel A B S দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one M dual channel A B S, মাত্র চার লাখ নব্বই হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, পরেরটাও চার লাখ সত্তর, তার পরেরটাও চার লাখ সত্তর, তার পরেরটাও চার লাখ সত্তর হাজার টাকায়। আরো একটা এমটি আছে, দেখা দেই, ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র প্রাইস তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় ইয়ামা এমটি ফিফটিন বাইশের মডেল, দুই বছরের কাগজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছে, যদি ভিডিওটা আপনাদের ন্যূনতম ভালো লাগে থাকে, ন্যূনতম আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসছি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।